নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basanai Bangaliana র নতুন আর একটি পর্বে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি গরমের উপদেয় একটি মাছের ঝোল। এটি বানাতে তেল মশলা লাগছে নামমাত্র, তাই এই মাছের ঝোলটা খেতে যেমন স্বাস্থ্যকর, তেমনি এই গরমে এরকম একটা হালকা পাতলা মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে রুই মাছ, কাঁচা কলা, আলু, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাগছে নুন। প্রথমেই নিয়ে নিলাম আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া তিন পিস রুই মাছ। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মাছটাকে মেরিনেট করে নেব। মেরিনেট করে নেওয়ার পরে মাছটাকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। মাছের ঝোলটা আজকে আমি আলু আর কাঁচকলা দিয়ে বানাবো, তাই প্রথমে আলুটাকে কেটে নিচ্ছি। আলু কাঁচকলার সাথে এই মাছের ঝোলটিতে আপনারা কাঁচা পেঁপেও ব্যবহার করতে পারেন। মাছের এই ঝোলের জন্য আলুটাকে ঠিক এইরকম লম্বালম্বি করে কেটে নেবেন। একটা আলুকে ছয় থেকে আট পিস, তার বেশি নয়। শুধুমাত্র হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো ছাড়া অন্য কোনো মশলা এই রেসিপিটিতে ব্যবহার হচ্ছে না। আর তেলও যেহেতু খুব অল্প পরিমাণে ব্যবহার করা হচ্ছে, তাই মাছের এই ঝোলটি গরমের সময়ে শরীরের পক্ষে বেশ ভালো। আলুটাকে যেরকম ভাবে কাটা হয়েছে, কলাটাকেও ঠিক একই রকম ভাবে কেটে নেবেন। কলাটাকে আট ভাগ করে কেটে নিন। একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার কেটে নেওয়া কাঁচকলাগুলো সঙ্গে সঙ্গে এই হলুদ গোলা জলের মধ্যে ছেড়ে দিন, তা না হলে কলাগুলো কালো হয়ে যাবে। এই রেসিপির জন্য হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথে অল্প একটু জল দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা মশলা রেডি করে রেখে দিন। মাছ ভাজার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিন সর্ষের তেল। এবার তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিন, তাহলে মাছটা ভাজার সময় আর কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। তেল থেকে হালকা ধোঁয়া উঠতেই মেরিনেট করা মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিন। মাছের এই ঝোলটির জন্য শুধুমাত্র রুই মাছের প্রয়োজন তা নয়, যে কোনো বড় সাইজের মাছ দিয়ে এই ঝোলটি বানিয়ে নিতে পারেন।
দুই দিক ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট। এবার চলে যাচ্ছি রান্নাতে। মাছ ভাজার বাকি তেলের মধ্যেই দিয়ে দিন কাঁচকলা। এবার কলাটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এরকম লাল হয়ে আসছে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে কলাটাকে কড়াই থেকে তুলে নিন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিন দু চামচ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিন একটা তেজপাতা আর এক চামচ গোটা জিরে। জিরেটা ভালো করে ফুটে ওঠার পর দিয়ে দিন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার দিয়ে দিন কেটে রাখা আলু। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে আলুটাকে এরকম লাল করে ভেজে নিতে হবে। আলু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিন ভেজে রাখা কাঁচকলা। আলু আর কলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিন আগের থেকে তৈরি করে রাখা মশলা আর দিয়ে দিন স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছু একসাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিন জল। জলটা নিজেদের প্রয়োজন বুঝে দেবেন, কারণ এটা পাতলা একটা মাছের ঝোল হবে। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে ছেড়ে দিন। ঝোলের মধ্যে মাছটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঝোল একটু কমে গেছে। তবে আবারও বলবো, নিজেদের প্রয়োজন মতো ঝোল রাখবেন। কমপ্লিট হয়ে গেল কাঁচকলা আলু দিয়ে এই গরমের সময়ের আদর্শ একটি মাছের ঝোল। এবার এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।